কেন স্টুডেন্টদেরকে মাইর দিবে, মারবে কেন ছাত্রলীগ? তারা তো এই রাইট রাখে না। বাংলাদেশে অন্যান্য সব পুলিশ প্রশাসন আছে, না হলে বিজিবি নামান, র্যাব নামান, কিন্তু ছাত্রলীগ কেন ছাত্রদের গায়ে হাত দিবে? আমরা আমাদের ভাই বোনদের রক্তের সেই মূল্য যেন আমরা নিতে পারি তার জন্য এসেছি, এবং ছাত্রলীগ যেন তাদের এই কর্মকাণ্ডের জন্য পুরো জাতির কাছে ক্ষমা চায়, আমরা সেই জন্যই আজকে রাস্তায় নেমেছি।
আজকে আমাদের নরসিংদী জেলার দূর দূরান্ত থেকে প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন, কিছুক্ষণ আগে নরসিংদী জেলার ছাত্রলীগ, যেগুলো সন্ত্রাসী লীগ, তারা আমাদের উপর আক্রমণ করেছে, আমাদের পাঁচজন ভাইকে আহত করেছে। তাদেরকে তাদেরকে আমরা হসপিটালে দিয়ে এসেছি। ভাই, আমাদের দাবি একটাই, যখন যতক্ষণ না পর্যন্ত এই কোটা বৈষম্য দূর না হবে আমরা রাজপথ ছাড়বো না। দাবি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি না।
কোটা সংস্কার হোক, আর কত, এবার মেধা এগিয়ে আসুক। আমাদের এই দাবিতে আমাদেরকে কেন রাজাকার বলা হলো? একজন মাননীয় প্রধানমন্ত্রী শীর্ষস্থানে থেকে কেন এই কথাটা বলবে? এর বিরুদ্ধে যখন আমাদের ভাই বোনরা আন্দোলন করলো তখন আমাদের ভাইরা রক্তাক্ত হয়েছে, বোনরা লাঞ্ছিত হয়েছে। আমরা এর বিরুদ্ধে এখন প্রতিবাদ জানাইতে আসছি।
নিয়েছিল, কিন্তু তারা সেই শিক্ষার্থীদের প্রতিহত করার জন্য কিন্তু সেখানে বিকাল।
এইখানে কতক্ষণ অবরোধ ছিল এবং কোনো আহত আছে কিনা, আপনারা কিভাবে সেটা ইয়ে করলেন?
আপনারা জানেন যে বিকেল সোয়া পাঁচটা সাড়ে পাঁচটার দিকে সাধারণ ছাত্রছাত্রীরা এখানে ঢাকা সিলেট মহাসড়কে ভেলানগরে অবস্থান করে এবং তারা শান্তিপূর্ণভাবে এখানে তাদের দাবি দাওয়া পেশ করে। আমাদের পুলিশের কাজ হচ্ছে জনগণের জানমাল রক্ষা করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করা। তো আমরা তাদের সাথে কথা বলেছি, তারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করে।
আপনার লড়েন
এই কিছুক্ষণ আগে দেড় ঘন্টার মতো তারা ঢাকা সিলেট হাইওয়ে অবরোধ করে শান্তিপূর্ণভাবে তারা কিছুক্ষণ আগে স্থান ত্যাগ করেছে এবং কোনো হতাহত ঘটনা এখন পর্যন্ত ঘটেনি।
কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কেউ আহত বা কোথাও কোনো সংঘর্ষ আজকে হয়েছে কি এই এই অবরোধকে কেন্দ্র করে নরসিংদী?
না, অবরোধকে কেন্দ্র করে আমরা কোনো আহত অথবা কোনো হতাহত ঘটনা আমরা এখন পাইনি।
আচ্ছা, শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিযোগ তাদের অনেক শিক্ষার্থী আহতের ঘটনা ঘটছে, এই বিষয়টা আপনারা জানেন?
না, যদি আহতের ঘটনা আমরা এখানেই ছিলাম, আমরা কোনো আহতের খবর পাইনি। যদি এরকম পাওয়া যায় আমরা আইনগত ব্যবস্থা।
আচ্ছা, আমরা দেখছি যে কয়েক জায়গায় ককটেল প্যারেড ছিল, এগুলা কেন হয়েছে, এগুলা কিসের জন্য? আপনাকে এগুলো উদ্ধার করছেন কিনা সড়কের কয়েক জায়গায়?
আমরা ককটেল এরকম ঘটনা পাইনি আমরা। আমরা যদি ককটেল পাই অবশ্যই সেটা আইনগতভাবে ব্যবস্থা নেব। ধন্যবাদ সবাইকে।